ধারাপাত শান্তিদূত ক্লাবের পরিচালনায় যে একদিবসীয় ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার প্রথম রাউন্ডের প্রথম খেলা গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। তাই তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হবে। এদিকে রয়েছে লাল জার্সিতে রয়েছে বাস্তব টেক্সটাইল এবং আকাশি জার্সিতে রয়েছে বাবা লোকনাথ এন্টারপ্রাইজ। প্রথম শট বাবা লোকনাথ এন্টারপ্রাইজ, অপরদিকে প্রস্তুত হচ্ছে বাস্তব টেক্সটাইলের গোলরক্ষক। ধারাপাত শান্তিদূত ক্লাবের ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ একদিবসীয় ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। প্রথম শট দুর্দান্ত শট এবং গোল করে দিল বাবা লোকনাথ এন্টারপ্রাইজের প্রথম শট মারতে আসা প্লেয়ার। বাস্তব টেক্সটাইলের হয়ে প্রথম শট মারতে আসছে ১১ নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে ১১ নম্বর জার্সিদের প্লেয়ার বাস্তব টেক্সটাইলের হয়ে, অপরদিকে প্রস্তুত হচ্ছে বাবা লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক। দুর্দান্ত শট, গোলকিপার সোজাই ছিল, গোলকিপারের দিকে হেলে যাওয়াতে গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলা ফলাফল ১-১। বাবা লোকনাথ এন্টারপ্রাইজের হয়ে ২ নম্বর শট, অপরদিকে প্রস্তুত হচ্ছে বাস্তব টেক্সটাইলের গোলরক্ষক। ২ নম্বর শট, দুর্দান্ত শট এবং গোল করে দিল বাবা লোকনাথ এন্টারপ্রাইজের হয়ে ২ নম্বর শট মারতে আসা প্লেয়ার। বাস্তব টেক্সটাইলের হয়ে ২ নম্বর শট, ৬ নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে বাবা লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা। ৬ নম্বর জার্সিদের প্লেয়ার বাস্তব টেক্সটাইলের হয়ে
হ্যালো, তেজপাল টিমের প্লেয়ার লিস্টটি জমা দিয়ে যাও। তেজপাল টিমের প্লেয়ার লিস্টটি জমা দিয়ে যাও।
দুর্দান্ত সেভ, ডান দিকে চাপে দুর্দান্ত সেভ করলো বাবা লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক। বাবা লোকনাথ এন্টারপ্রাইজের হয়ে প্রথম ৩ নম্বর শট মারতে আসছে শুভম। ইতিমধ্যে তাদের গোলরক্ষক দুর্দান্ত সেভ করে দলকে এগিয়ে রেখেছে। দেখা যাক ৩ নম্বর শট থেকে গোল আসে কিনা। অপরদিকে প্রস্তুত বাস্তব টেক্সটাইলের হয়ে গোলরক্ষক।
এই বল গোল হলো না, মিস করে দিল শুভম। বাবা লোকনাথ এন্টারপ্রাইজের হয়ে খেলা সমতায় ফিরল। 3 নম্বর শট বাস্তব টেক্সটাইলের হয়ে। 5 নম্বর জার্সির প্লেয়ার, তাদেরকে গোল করতেই হবে, তবে তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি এই বল সেভ করে দেয় লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক, তারা এগিয়ে যাবে। 5-5 টাইব্রেকিং শুট আউট। আবারও সেভ, ডান দিকে ঝাঁপিয়ে আবারও বাঁ দিকে ঝাঁপিয়ে আবারও সেভ করলো বাবা লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক। 4 নম্বর শট বাবা লোকনাথ এন্টারপ্রাইজ, তারা আগে শটটি মিস করেছে। দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে বাস্তব এন্টারপ্রাইজের গোলরক্ষক। এই বলও গোল হলো না, বাইরে মেরে দিল বাবা লোকনাথ এন্টারপ্রাইজের 4 নম্বর শট মারতে আসা প্লেয়ার। খেলায় প্রচুর নাটক আমরা দেখতে পাচ্ছি। 4 নম্বর শট বাস্তব টেক্সটাইলের হয়ে, এই বল তাদেরকে গোল করতেই হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে পরপর দুটি বল সেভ করে দলকে টিকিয়ে রেখেছে বাবা লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক। দেখা যাক হ্যাটট্রিক সেফটি করতে পারে কিনা। 4 নম্বর শট, 3 নম্বর প্লেয়ার, দুর্দান্ত শট এবং গোল করে দিল, সমতায় ফিরল বাস্তব টেক্সটাইল। 5 নম্বর শট বাবা লোকনাথ এন্টারপ্রাইজের হয়ে, অপরদিকে প্রস্তুত হচ্ছে বাস্তব টেক্সটাইলের গোলরক্ষক। পরপর দুটি বলই তা বাইরে মেরেছে বাবা লোকনাথ এন্টারপ্রাইজের প্লেয়াররা। দেখা যাক শেষ বল থেকে গোল করতে পারে কিনা। দুর্দান্ত শট, গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক, কিন্তু হাতে লেগে গোল হয়ে গেল। বাস্তব টেক্সটাইলের হয়ে 5 নম্বর শট, গোলরক্ষক নিজে মারতে চলে এসেছে, তাকে গোল করতেই হবে সমতায় ঠিক ফিরতে গেলে। অপরদিকে যদি সেভ করে দেয় লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক, তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। এই বল গোল হলো না, অর্থাৎ মিস করলো বাস্তব টেক্সটাইল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো লোকনাথ এন্টারপ্রাইজ।
প্রথম রাউন্ডের প্রথম খেলায়।